H P ProBook four four zero G eight ল্যাপটপটি স্টাইল, পারফরমেন্স এবং প্রফেশনাল কাজের জন্য পারফেক্ট একটি কম্বিনেশন। ল্যাপটপটি এতটাই প্রিমিয়াম যে যে কোনো লোককে আকর্ষণ করতে বাধ্য করবে। ল্যাপটপটি আমাদের কাছে একদম নতুন ল্যাপটপ যেভাবে আসে সেভাবে ইনটেক হয়ে আসছে। তো আমরা ল্যাপটপটি আনবক্স করে দেখি ল্যাপটপটি কিরকম। ল্যাপটপটির সাথে আমরা প্রথমেই দেখে নেই যে চার্জারটা কিরকম আসছে। এটা হচ্ছে চার্জার, একদম অরিজিনাল চার্জার যেটা, সেটা এইচপির একদম অরিজিনাল চার্জারটা এটার সাথে আসছে। আর এটা হচ্ছে পাওয়ার কেবল, একদম অরিজিনাল পাওয়ার কেবল। আর এই হচ্ছে ল্যাপটপটি। ল্যাপটপটি একদম প্রিমিয়াম ভাবে আসছে আমাদের কাছে। ল্যাপটপটি স্টাইল, লুকিং সব দিক থেকে জাস্ট অসাধারণ। ল্যাপটপটি আমরা অন করে দেখি ল্যাপটপটি কিরকম। এটা অন করে রেখেছিলাম আমি আপনাদের দেখাবো বলে। ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ডে ব্যাকলাইট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পোর্টগুলোর সাথে পরিচিত হয়ে নেই। এটাতে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা ইউএসবি টাইপ সি পোর্ট, এটা এবং এটা দুইটা ইউএসবি পোর্ট, এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, যেটা দিয়ে আপনি এক্সট্রা ডিসপ্লে এক্সটেন্ড করে দেখতে পারবেন। এটা হেডফোন পোর্ট। এই পাশে আমরা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ল্যান পোর্ট এবং এখানে আরো একটি টাইপ সি পোর্ট। তো চলুন ল্যাপটপটি কিরকম এবং কিরকম বিল্ড কোয়ালিটি সেটা আমরা দেখে নেই। ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটিতে কোর হচ্ছে চারটি এবং লজিক্যাল প্রসেসর হচ্ছে আট, যেটা আপনাকে যে কোনো ধরনের মাল্টিটাস্কের কাজ করতে সহায়তা করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটিতে র্যাম হিসেবে ইউজ করা হয়েছে ডিডিআর ফোর এর র্যাম বত্রিশশো মেগাহার্টজের। আর এটা হচ্ছে এসএসডি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। এটা হচ্ছে graphics seven point eight G B, মানে টোটাল এইট জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটি দেখতে যতটা প্রিমিয়াম আর স্টাইলিশ, পারফরমেন্সের দিক থেকেও ততটাই ফাস্ট। এটা সম্পূর্ণ মেটালিক একটি ল্যাপটপ, একদম লাইট ওয়েট এবং স্লিম একটি ল্যাপটপ। যারা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এবং ইউটিউবিং এছাড়াও যে কোনো ধরনের মাল্টিটাস্কের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট একটি ল্যাপটপ হতে পারে। যারা একই সাথে স্টাইল এবং পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি হতে পারে পারফেক্ট একটি চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরো বিস্তারিত জানতে আমাদের এসএস টেকনোলজি পেজে মেসেজ করুন অথবা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।